মাত্র ১ কাপ ময়দা দিয়ে দোকানের মতন রসালো মুচমুচে জিলিপি বাড়িতেই বানিয়ে নিন, তাও আবার ১৫ মিনিটের মধ্যে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই জিলিপিগুলো বানানো যতটাই সহজ, খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হয়, ভীষণ সুন্দর হয়, বিশেষ কিছু উপকরণও লাগে না। চলুন তাহলে আজকের আমার এই জিলিপির রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। জিলিপি বানানোর জন্য প্রথমে আমাদেরকে শিরাটা বানিয়ে নিতে হবে। একটা পাত্রের মধ্যে আমি ২ বাটি পরিমাণে চিনি নিয়েছি আর ১ বাটি পরিমাণে জল দিয়েছি। জলের পরিমাণটা কম দিয়েছি, এতে চিনি শিরাটা বেশ তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। চিনি ভালোভাবে মেল্ট হয়ে আসলে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে একটু দেখতে ভালো হয়, সেই জন্য এখানে একটুখানি ফুড কালারটা ইউজ করেছি। ভালো করে ফুটিয়ে নিয়ে একটা চিটচিটে শিরা তৈরি করব। এখানে একতারের একটা শিরা তৈরি হবে। চিনির শিরা দেখুন এখানে একেবারে রেডি হয়ে গেছে, একদম চিটচিটে একটা শিরা আমি তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। চিনির শিরা রেডি হয়ে গেছে। এবার চলুন জিলিপির ব্যাটারটাও তৈরি করে নিই। জিলিপির ব্যাটার তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট বাটি মেপে ১ বাটি ময়দা। এখানে আমি ময়দা দিয়েই জিলিপিটা বানাবো। আর নিয়েছি ২ চামচ গলানো ঘি। এখানে কিন্তু তেল ইউজ করবেন না, চেষ্টা করবেন ঘিটাই ব্যবহার করতে। আর নেব ইনো। একটা এরকম ইনোর প্যাকেট নিয়েছি, এ থেকে আমি অর্ধেকটা ইনো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা যদি আপনারা এখানে আরও ১ বাটি দেন, সেক্ষেত্রে পুরো ইনোটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে হাতে করে একটু মিশিয়ে নিতে হবে। এবার যেই বাটিটা মেপে আমি ময়দা দিয়েছিলাম, সেই বাটি মেপেই ১ বাটি পরিমাণে জল আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে ১ বাটি জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ১ বাটি জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। একটু শক্ত ভাব লাগছে, এখানে সামান্য একটু জলের প্রয়োজন আছে। আবারও আমি ওই বাটির ১ বাটি জল নিয়েছি, তা থেকে খুব সামান্য পরিমাণে জল আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার এখানে একেবারেই রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা চলুন একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ঠিক কীরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারে দেখুন ভালো করে একটু মোটা ধরনেরই ব্যাটার তৈরি করতে হবে, খুব কিন্তু পাতলা করবেন না, তাহলে কিন্তু জিলিপি একেবারেই ভালো হবে না। ব্যাটার একেবারেই রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি একটা সসের বোতলের মধ্যে। আপনারা কিন্তু যে কোনো পলিথিন প্যাকের মধ্যেও ভরে এটা ভেজে নিতে পারেন। আমার কাছে এরকম সসের বোতল ছিল, আমি এর মধ্যেই ব্যাটারটা কিছুটা ভরে নিচ্ছি আর মুখটাকে খুব ভালো করে দেখুন আমি আটকে দিচ্ছি।
জিলিপিগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান ইউজ করেছি, আর এইরকম চওড়া ফ্রাই প্যানের মধ্যে জিলিপি ভাজা কিন্তু বেশ ভালো হয়। তেলটাকে কিন্তু প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম করে দিয়েছি। এবার এই ব্যাটার ভর্তি বোতলটাকে নিয়ে আস্তে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে জিলিপি শেপে আমি ছেড়ে দিচ্ছি। তবে এই জিলিপিগুলো প্রথমবারেই কিন্তু ঠিক হবে না, আস্তে আস্তে তৈরি করতে করতে দেখবেন খুব সুন্দর জিলিপিগুলো তৈরি হয়ে যাচ্ছে। একদম লো আঁচে কিন্তু জিলিপি ভাজা একেবারেই যাবে না, মিডিয়াম আঁচে জিলিপিগুলো ভেজে নিতে হবে। লো আঁচে ভাজলে জিলিপিগুলো কিন্তু ভালোভাবে ফুলবে না। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপর অপর পিঠটা উল্টিয়ে দেবেন। ইনস্ট্যান্ট এই জিলিপিগুলো বাড়িতে বানিয়ে একবার দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি আপনারা নিরাশ হবেন না। জিলিপিগুলো মিডিয়াম আছে, উল্টে পাল্টে দেখুন বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি। আপনারা যদি আরও একটু লালচে করে ভাজতে চান তাহলে ভেজে নিতে পারেন। আমি ঠিক এইরকম একটু হালকা করেই ভেজে নিলাম। এবার গরম গরম একদম শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই দেখবেন চ্যাটচ্যাটে বা একটু টেনে এসেছে, তখন কিন্তু আপনারা গ্যাসের আঁচে একদম লো ফ্লেমে বসিয়ে দিতে পারেন। গরম গরম জিলিপিগুলোকে এবার এই রসের মধ্যে একবার এপিঠ একবার ওপিঠ করে নিয়ে তুলে নেব। খুব বেশিক্ষণ কিন্তু রসে রাখবার একেবারেই দরকার নেই। এরই মধ্যে কিন্তু রস খুব ভালোভাবে জিলিপি শুষে নেবে। একবার এপিট ওপিট করে নিয়েছি, এবার রস থেকে আমি তুলে নিচ্ছি। এই জিলিপিগুলো বন্ধুরা ভীষণ ক্রিস্পি হয় খেতে, বানিয়ে কিন্তু একবার অবশ্যই দেখতে পারেন। আর এই জিলিপিগুলো বানাতে বিশেষ কিছুর উপকরণও লাগে না, ঘরে থাকা মাত্র একটি দুটি উপকরণ দিয়েই জিলিপিগুলো খুব সহজে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এরকম জিলিপি দোকান থেকে কিনে খেতেও হবে না, ইনস্ট্যান্ট জিলিপি অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। একইভাবে সমস্ত জিলিপি ভেজে নিয়ে রসে আমি ডুবিয়ে তারপরে দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। চলুন এবার জিলিপিগুলো ভেঙেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা সুন্দর দেখুন ভিতরে রস ঢুকেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।